পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরের SIR শুনানি কেন্দ্রে অব্যবস্থার অভিযোগ উঠেছে। মেদিনীপুর পৌর এলাকার ভোটার সালমা বিবি সম্প্রতি কয়েকদিন আগে চোখের অপারেশন করালেও শুনানিতে হাজির হতে বাধ্য হয়েছে। অভিযোগ, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত অসুস্থ অবস্থায় দীর্ঘক্ষণ অপেক্ষা করতে তাকে অসুস্থ বোধ করতে হয়। বিষয়টি নিয়ে পরিবারের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। শুধু সালমা বিবি নন, আরও কয়েকজন ভোটার জানান, শুনানি কেন্দ্রে বয়স্ক এবং অসুস্থদের জন্য বসার পর্যাপ্ত ব্যবস্থা এবং বিশেষ সহায়তার অভাব রয়েছে। তবে এই বিষয় জিজ্ঞাসাবাদ করলে ERO তথা মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানান, ভোটারদের সুবিধা এবং সুরক্ষার কথা মাথায় রেখে সব রকমের প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। পর্যাপ্ত কর্মী মোতায়েন রয়েছে যাতে কোনো ভোটার অযথা হয়রানির শিকার না হয়। বয়স্ক, অসুস্থ, এছাড়া গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে মানবিকভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান।
সমস্যা বলতে উনি সাড়ে এগারোটা থেকে এখানে এসেছেন, ঠিক আছে? তো এবার দুটোর সময় টাইম দিয়েছিল, এবার কাগজটা নিয়ে আমরা এখানে এসেছি। আসার পর ওনাকে ওখানে গিয়ে রিকোয়েস্ট করলাম যে ওনাকে একটু যদি আমাদের সাথে যদি উঠতে দেওয়া হয়, তো ওরা কোনো রকম কোনো হেল্প করছে না আমাদেরকে। আর সঙ্গে হচ্ছে তোমার ওনার শরীরের প্রবলেম হতো, উনি হাঁটতে পারছে না, উনি দাঁড়াতেও পারছে না, এবং নার্ভের প্রবলেম আছে বলে গোটা শরীর কাঁপছে, বুঝতে পারছেন? হ্যাঁ, সত্তরের কাছে বয়স হবে।
বলো না, আমরা বলেও দিয়েছি।
মমতা হেমব্রম।
না, আমরা
আমি উনি উম, আমার ঠাকুমা হয়।
বলে দিয়েছি।
না, অসুস্থ, শুনুন, অসুস্থ মানুষরা হলে, অসুস্থ বয়স্ক, প্রেগনেন্ট মহিলা, ছোট বাচ্চা নিয়ে এসছে, এরকম দেখলে আমরা কিন্তু সবার আগে তাদেরকে কিন্তু করে দিচ্ছি। এবং এইখানে যারা আছে ওপরেও কিন্তু আমরা প্রায় একশো জনের বসার বন্দোবস্ত রেখেছি, সেখানেও কিন্তু এইখান থেকে গিয়ে কিন্তু তারা বসে থাকছে। হিয়ারিং হতে তো একটা নির্দিষ্ট সময় লাগবে, কিন্তু সেই সময়টা কিন্তু উপরে ওরা দাঁড়িয়ে নেই, আমরা কিন্তু বসার বন্দোবস্ত করেছি যতটা পেরেছি। সব সবাইকে তো বসার জায়গা দেওয়া সম্ভব হবে না, এটা আমি করেছি আর কি।
কিন্তু অভিযোগ উঠেছে নটা থেকে একটা অবধি এখন।
তবুও কোনো অসুস্থ না কোনো অসুস্থ মানুষ যদি আসে না, ওটা হলে দেখুন ওভাবে টাইমলাইনের মধ্যে বাঁধতে তো পারা যাবে না, হিয়ারিং এর একটা প্রসিজিওর আছে, সেটুকুতে যেটা খুব সময় লাগবে, টেকনিক্যাল কাজকর্ম হচ্ছে সেখানে কিছু আহ সময় লাগছে ইত্যাদি, ফলে একটু সময় দিতে হবে। এবার।